যেন বিউটিফুল, হুম, যেন বাবা বিউটিফুল।
কি ব্যাপার, ওটা অভিরাজ না? ওইখানে বসে বসে কি করছে? দেখি তো একবার গিয়ে। কি ব্যাপার অভিরাজ, ওইখানে বসে বসে কি করছিস? এই অভিরাজ, আয় বন্ধু আয়, এসে বসে গল্প করি, একটু সুখ দুঃখের গল্প করি, আয়। ওইখানে বসে আছিস কেন?
আর সুখ দুঃখ, তুই এখানে বস বস। না রে ভাই, এই বুকে খুব কষ্ট, এক বাঁ দিকটা গেলাম ব্যথা করছে।
Oh my God.
আয় আয় এখানে বস। ওসব ফালতু কথা না বলে আসলে কি হয়েছে সেটাই বল।
এ বুকে জমানো এত কষ্ট, তোকে যে কি করে বলি।
দেখ ভাই, তুই যদি আমাকে সত্যিকারের বন্ধু ভাবিস তাহলে তোর সব কথা বলতে পারিস, না হলে বল আমি চলে যাই।
না রে ভাই, যাস না যাস না, এই এই জ্বালায় সইতে পারছি না রে বন্ধু।
না কাঁদিস না, তোর কান্না দেখে যে আমারও কান্না পেয়ে যাচ্ছে। চুপ কর চুপ কর, বল ভাই কি হয়েছে কি বল, কি হয়েছে কি?
আচ্ছা বন্ধু, তুই তো জানিস আমার দু বছর বিয়ে হয়েছে।
হুম, সবাই জানে, তা কি হয়েছে কি সেটাই তো বল।
জানিস বন্ধু, কি আর বলবো দুঃখের কথা, এই দু বছরেও বউয়ের সঙ্গে একবারও সুখ দুঃখের গল্প করতে পারিনি রে ভাই।
বলিস কি? কাঁদিস নি রে ভাই, কাঁদিস নি, চুপ কর। কি বললি তুই আরেকবার বল।
সত্যি বলছি, শাশুড়ির দিব্যি একবারও সুখ দুঃখের গল্প করতে পারিনি।
বলিস কি রে, তুই সবে আমার কাছে এখন গল্প করছিস?
আরে ভাই, লজ্জায় তোকে বলতে পারিনি।
এ তো দেখছি কঠিন সমস্যা তো।
মাইরি ভাই, এ কথা কার
না না,
তাহলে আমার পেস্টিক পাঞ্চার হয়ে যাবে।
আগে তুই বল, আমি তোর বন্ধু না শত্রু?
কেন? তুই আমার এক নম্বর বন্ধু।
যদি আমি তোর এক নম্বর বন্ধু হতাম তাহলে সবে আমাকে শোনাচ্ছিস? ঠিক আছে, তা বল কি হয়েছে।
তুই তো জানিস ভাই, আমার দরজার শাশুড়ি, আমি ঘর জামাই থাকি বলে আমার বাড়ির সব কাজ করায়। আমার বাড়ির আমি সব কাজ করি, জামা কাপড় কাচা, বাসন মাজা, রান্না করা।
বলিস কি, দেখ ভাই, শাশুড়ির টাকায় বসে বসে খাবি, তাই একটু তো কাজ করতেই হবে।
সেটা করি ভাই, দুঃখ নেই, তাই বলে বউয়ের সঙ্গে একটু সুখ দুঃখের কথা বলতে পারবো না?
হ্যাঁ করবি, সুখ দুঃখের গল্প করবি। তোর শাশুড়ি কি কথা বলতে বারণ করেছে নাকি?
বারণ করবে কেন?
তবে তোর সমস্যা কোথায়?
আচ্ছা ভাই, তুই সুখ দুঃখের কখন গল্প করিস?
কেন রাতে শোয়ার পরে?
এ ব্যথা তো ওই জায়গায় রে ভাই।
সেটা আবার কিরকম?
আরে আমি, আমার বউ আর শাশুড়ি এক খাটে ঘুমাই।
খতম, bye bye, tata, good
কি বলিস?
এবারে তুই বল, সুখ দুঃখের গল্পটা কিভাবে করব?
bye, গয়া।
বলিস কি রে, শাশুড়িকে কেক করে লাথি মেরে খাট থেকে ফেলে দিবি?
আরে ভাই, গরুওয়ালা বুদ্ধি দিস না, একটা ভালো বুদ্ধি দে।
সোজা বুদ্ধি, তোর শাশুড়িকে বলবি রান্নাঘরে ঘুমাতে, তাহলে তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে।
ঠিক বলেছ।
আরে ভাই, এ কথাটা বলেছিলাম বলে এক মাস খেতে দেয়নি। দেখ দেখ কিরম রোগা হয়ে গেছি, দেখ দেখ।
হুম, তোর কঠিন সমস্যা।
ভাই একটু ভাব ভাব, একটা বুদ্ধি দে।
ভাবছি ভাবছি। আচ্ছা ভাই, তোর বিবাহ বার্ষিকটা কি আজকে?
হুম
ঠিক আছে, কাজ হয়ে যাবে। তুই একটা ভালো দেখে শাড়ি কিনে আন, তারপরে দেখছি।
ভাই, শাড়ি আনলে কাজ হবে তো?
হ্যাঁ হবে মানে দৌড়াবে তোর শাশুড়ি শুধু। যা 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 যা, আগে শাড়িটা কিনে নিয়ে আয়, যা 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 যা, আয় কিনে নিয়ে আয় যা।
আসছি, দাঁড়া দাঁড়া, এখানে বসে থাকবি। বন্ধু তুই এখানেই বস, আমি যাবো আর আসবো।
ঠিক আছে। বন্ধু গেছে তো, এবার আমার খেলটা শুরু করে দি। বিছুটি পাতা থাক,
বন্ধু এসে গেছি। বন্ধু এনে বন্ধু।
এনেছিস তো?
এবার দেখ আমার খেল। ভাই চোখ বন্ধ কর, আমি এবার মন্ত্রটা পড়ে দিই। এই নে, চোখটা এবার খোল। যে কোনো বাহানায় শাড়িটা কিন্তু আজকেরই পরাবি, না হলে কোনো কাজ করবে না মন্ত্রে। ধর, আজকেরই পরাবি।
দে ব্যাগটা দে, ব্যাগে করে ঢুকিয়ে নিয়ে যায়।
আস্তে আস্তে দে।
বন্ধু তুই অপেক্ষা কর, আমি বলছি এতে কি হলো। মা তুমি কোথায় গেলে? কোথায়? ও তুমি এখানে বসে আছো মা?
কি হয়েছে বলুন ঘর জামাই?
মা আজকে দিদি নাম্বারে অডিশন আছে, তাই তোমার জন্য একটা নতুন শাড়ি কিনে এনেছি। এটা নাও, পরে নাও, এটা পরে তুমি অডিশন দিতে যাবে।
ও তাই?
আ আজকে কিন্তু আমি তোমাকে সুন্দর করে মেকআপ করে দেবো,
কি মোহব্বত।
তাতে না বলতে পারে আমার শাশুড়ি বুড়ি হয়ে গেছে। নাও তুমি শাড়িটা নাও, তাড়াতাড়ি পরে আসো, আমি মেকআপ গুলো রেডি করি। আজকে শাশুড়ি মাকে এমন করে সাজাবো বলবে এ কোথা থেকে এসেছে রে। অনেকদিন পর শাশুড়ির বাগে পেয়েছি, আজকে এমন করে সাজাবো না, এই মেকআপ এনেছি একদম। আজকে মনের জ্বালাটা মিটিয়ে দেবো।
বন্ধু কি করছে? বন্ধুকে তো সাপোর্ট দিতেই হবে। আমি এইখানে লুকিয়ে লুকিয়ে দেখব কি ভয় আছে।
বন্ধু তুই চালিয়ে যা, আমি এইখানে আছি। শাশুড়িকে ভালো করে সাজাতে হবে।
বাবা আমি এসে গেছি, দেখো তো বাবা আমার কেমন লাগছে, ভালো লাগছে তো?
সব ঠিক আছে, শুধু চুলটা একটু এ হয়ে গেছে, আর ঠিক করে দিচ্ছি বল। দেখো তোমার চুলটা কেমন করে দিয়েছি। এবার দেখো তোমার মুখে ফেস পাউডার করে দিচ্ছি।
বন্ধু ঠিক হচ্ছে, একদম চালিয়ে যা, দারুণ খেলছিস। মজাটা তো তোর শাশুড়ি একটু পরেই পাবে, দেখ কি হয়। শাড়িতে এমন বিচুটি লাগিয়ে দিয়েছি, চুলকে চুলকে কিরকম পালাই দেখ। তুই শুধু দেখে যাবি কি হয় শেষ পর্যন্ত। আজকে তোর বিবাহ বার্ষিক হবেই হবে।
মা, এই তো আমার মেকআপ করা কমপ্লিট। এবারে দেখো
কেন বিউটিফুল, হুম কেন বাবা বিউটিফুল।
শাশুড়ি মা, তোমার সাজানো কমপ্লিট, তুমি এবার অডিশনে চলে যাও।
হুম বাবা যেন গাটা কেন চুল করছে।
উফ, খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে।
ওরে বাবা কি চুল করছে বাবা রে বাবা।
বন্ধুর সাথে কাজ হয়েছে।
বন্ধু কাজ তো হয়েছে রে, কেলানি খাওয়ার জন্য এবার রেডি থাক। শাশুড়ি এবার ফিরে এসে তোর আদা দলুনি দেবে, তুই রেডি থাক। দেয় দিক গে, আজ সুযোগ, আজকে এই সময় সুখ দুঃখের গল্পটা করে নে। আমি এই চললুম, তুই ভালো থাকিস। আমি এবার বন্ধু কেটে পড়ি, চললাম।
যাই বন্ধুকে বলে আসি কাজটা হয়েছে না, আগে সুখ দুঃখের গল্পটা করে নি, তারপর বন্ধুর কাছে বলবো। তাই বউ আমি এসে গেছি, বউ আমি এসে গেছি।